আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসা আছেন, জিব্রাইল চলে আসলেন। জিব্রাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, হে আল্লাহ রাসূল। রাসূলের কাছে বলছেন, হে আল্লাহ রাসূল শুনুন। রাসূল শুনছেন, জিব্রাইল বলছেন, যেই ব্যক্তি রমজান মাস পেয়ে গেল, এরপরও গুনাহ মাফ করাইতে পারল না, এর থেকে কপাল পোড়া হতভাগা আর কেউ না। রসুল বললেন আমিন, রসুল বললেন আমিন, রসুল বললেন আমিন। রমজান মাস পাওয়ার পরও গুনাহ মাফ করাইতে পারল না। আপনি জানেন এটা কত বরকতপূর্ণ মাস, এর মর্যাদা কত বেশি, এর সম্মান কত বেশি। আজকে বিপদে যদি আপনি পড়েন, আপনার ছেলে আপনাকে সাপোর্ট দিবে। আপনি বিপদে পড়লে আপনার মা আপনাকে সাপোর্ট দিবে। আপনি বিপদে পড়লে আপনার বন্ধু আপনাকে সাপোর্ট দিবে। কিন্তু কিয়ামতের মাঠ এমন কঠিন জায়গা, এমন কঠিন জায়গা, সন্তান বিপদে পড়ে হাউমাউ করে কাঁদবে, অথচ বাবা একটা নেকি দেওয়ার জন্য এগিয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানে চমৎকার আলোচনা তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাসিন আন ওয়ালিদিহি শাইআ। আল্লাহ বলছেন, ও মানুষ, সেই দিনকে তোমরা ভয় করো, তোমাদের রবকে তোমরা ভয় করো, আর সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন সন্তান পিতার উপকার করতে পারবে না, যেই দিন পিতা সন্তানের উপকার করতে পারবে না, ছেলে বাবার উপকার করতে পারবে না, বাবাও ছেলের উপকার করতে পারবে না। ও মানুষ, তোমরা সেই দিনকে ভয় করো। আমরা যদি একটু বিশ্লেষণ করি, তাহলে আমাদের বুঝতে সামান্য অসুবিধা হবে না। এই পৃথিবীতে আল্লাহ যাকে বন্ধু বলে কোরআনে আলোচনা করেছেন, তিনি কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কোরআনে বলেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম কার বন্ধু? আল্লাহর বন্ধু।
এই পর্যন্তই যে আল্লাহ বলেছেন তা নয়, সূরাতুল বাকারার প্রথম পারাতে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করলেন। আল্লাহ বললেন, আল্লাহ কত সুন্দর করে বললেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ বললেন, নবী তুমি স্মরণ করো, আমি ইব্রাহিমকে কিছু বিষয়ে পরীক্ষা করেছিলাম। ফাআতাম্মাহুন্না, ইব্রাহিম সব পরীক্ষায় পাশ করেছিলেন। আমাদের জানা আছে পরীক্ষাগুলি কঠিন পরীক্ষা ছিল, পরীক্ষাগুলি কিন্তু সহজ ছিল না। বুড়ো বয়সে খাতনা দেওয়া এটা কত কঠিন, ইব্রাহিম আলাইহিস সালামের করা হয়েছে। এটা বড় কঠিন পরীক্ষা ছিল, তিনি পাশ করেছেন। কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আর তার স্ত্রী হাজেরাকে মরুভূমিতে রেখে আসা, বলেন তো কোন বাবা পারবে? যেখানে কোনো মানুষ নাই, পানি নাই, গাছ নাই, দোকান নাই, ঘর নাই, রাস্তা নাই, ঘাট নাই, কিছু নাই, এমন একটা জায়গায় ছোট্ট কলিজার টুকরা সন্তান, সেই সন্তানটা আবার কেমন? 80 বছর বয়স হয়ে গেল, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, একটা সুসন্তান তুমি আমাকে দান করো। আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ ইসমাইলকে দিলেন। এখন আল্লাহ বলছে রেখে আসো, যা মরুভূমিতে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম একটি বারের জন্য বলেন নাই কেন রেখে আসবো, তুমি কেন এত কঠিন নির্দেশ আমাকে তুমি দিলে? এমন কথা একটি বারের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না। রেখে যখন চলে আসছিলেন, মা হাজেরা বলছিলেন, অপরাধ কি? আমাদেরকে সামান্য খাবার দিয়ে এই মরুভূমিতে রেখে যাচ্ছেন, অপরাধটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারেন না, কিছু বলতে পারেন না। আর মা হাজেরা বলছেন, বলেন না অপরাধটা আমাদের কি, কেন রেখে যাবেন এই জায়গায়? আল্লাহ রব্বুল আলামিনের বান্দি মা হাজেরা এক সময় তিনি বললেন, আচ্ছা আচ্ছা, এবার বলেন তো এই নির্দেশ কি আল্লাহ আপনাকে দিয়েছেন নাকি? এবার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুখ দিয়ে কিছু বললেন না, ইশারা করে বললেন, বিবি রে, আল্লাহর নির্দেশ, এটা আমি আমার ইচ্ছে মতো করি নাই। মা হাজেরা বললেন, এবার আপনি চলে যান, আপনার আর প্রয়োজন নেই, আপনি যেতে পারেন, যান, চলে যান, চলে যান, আর কোনো চিন্তা নেই। আমার রব যিনি এখানে রাখার জন্য আপনাকে নির্দেশ দিয়েছেন, তিনি সেই ব্যবস্থাটাও করে দিবেন।
ব্যবস্থা হয়ে গেল। সেই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন। যতগুলি পরীক্ষা হলো সব পরীক্ষায় যখন পাশ করলেন, আল্লাহ বলছেন, ইব্রাহিম ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ও ইব্রাহিম, পৃথিবীর সকল মানুষের জন্য তোমাকে আমি ইমাম বানিয়ে দিলাম, তুমি নেতা, সকল মানুষের তুমি নেতা। ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে আরো অনেক কথা, লম্বা হয়ে যাবে, যেহেতু আমার পরে প্রধান বক্তা আছেন ডক্টর বারকুল্লাহ বিন দুরুল্লাহ হাফিজাহুল্লাহ, এজন্য আমি আর এদিকে বেশি লম্বা করছি না। সেই ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের মাঠে তার ছেলে আদর, তার পিতা আদরের সাথে দেখা হবে। কার সাথে? ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের সাথে সাক্ষাৎ হবে। এখন আজর ইব্রাহিমকে দেখেই দৌড় দিয়ে যাবে, গিয়ে বলবে, বাবা ইব্রাহিম, আমি তো তোমার কথা না শুনে ভুল করেছি, তুমি একটু আমার জন্য দোয়া করো বাবা, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, একটু দোয়া করো, একটু দোয়া করো। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তার চেহারা থাকবে ধুলা বালি মিশ্রিত একটা অবস্থা, চেহারার ভিতরে চেহারা থাকবে কালো কুৎসিত। এই অবস্থা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বলবে, ইব্রাহিম বাবা, আমার ভুল হয়েছে, তুমি মাফ করো, আল্লাহর কাছে একটু ক্ষমা চাও, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন আল্লাহ রব্বুল আলামিনকে, রব্বুল আলামিন, তুমি আমার সাথে ওয়াদা করেছো, আমার দোয়া তুমি কবুল করবে, আমার কথা তুমি শুনবে। প্রভু হে, আমার জন্মদাতা পিতা বড় বিপদে আছে, এর থেকে বিপদ একজন ছেলের জীবনে আর কি হতে পারে? আমার পিতাকে তুমি মাফ করে দাও প্রভু হে, আমার পিতাকে তুমি মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে সূরাতুত তাহরীম 28 নম্বর পারার শেষ পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে কাফেরদেরকে ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাদিরুল ইয়াউম। ও কাফেরেরা, আজকে কোনো দরখাস্ত তোমরা করবে না, আজকে কিছু তোমরা চেয়েও না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দরখাস্ত আজকে মঞ্জুর করব না, কিছু চাইলে আমি আল্লাহ তোমাদেরকে দিব না, যাও চলে যাও, কিছু চাইবে না, যাও চলে যাও। তাহলে কি হবে? ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন।
দুনিয়াতে যে কাজগুলি তোমরা করে এসেছো তার বিনিময় তোমাদেরকে আজকে পেতে হবে। আজকে আমার কাছে চাইলেও আমি আল্লাহ তোমাদেরকে দিব না। আল্লাহর ঘোষণা থাকবে কিয়ামতের মাঠে হাসরবাসী কাফেরদের উদ্দেশ্যে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করবেন, আল্লাহ তার দোয়া কবুল করবেন না। আল্লাহ কি বলবেন? ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমি আল্লাহ নিশ্চয় কাফেরের জন্য জান্নাত হারাম করে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করবেন, তার দোয়া কবুল হবে না। তার পিতা আজরকে শৃগালের আকৃতি দিয়ে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও তার পিতা আজরকে রক্ষা করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানে আপনাকে আমাকে সবাইকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি। ও পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো আর সেই দিনকে ভয় করো যেই দিন পিতা সন্তানের উপকার করতে পারবে না, যেই দিন সন্তান পিতারও উপকার করতে পারবে না। তাহলে ছেলেও পারবে না, মেয়েও পারবে না, স্ত্রী পারবে না, আপনার নেতাও পারবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, নেতা আর জনগণ জাহান্নামে যখন চলে যাবে, ওই সব নেতা যারা ইসলামের বিপক্ষে স্লোগান দিয়েছে, ইসলাম বিরোধী কার্যক্রমের সাথে জড়িয়েছে, এরা তো জাহান্নামে যাবে। জাহান্নামে নেতার অনুসারীরাও যাবে। নেতার অনুসারীরা নেতাকে জাহান্নামে গিয়ে বলবে, ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসীবাম মিনান নার। ও নেতাজি, তোমার কথা মতো তো অনেক পাপ করেছি, আজকে একটু সাহায্য করতে পারবে কি আমাদেরকে? নেতা বলবে, আরে কি বলো, তুমি যেখানে আমিও তো সেখানে উপকার করতে পারবো না। কেউ কার উপকার করতে পারবে না, কেউ কার উপকার করতে পারবে না। বিষয়টা কত কঠিন, কত কঠিন, কত কঠিন। এবার আসেন, আল্লাহ নবী বললেন, সেই দিন বিপদের দিনে এই সিয়াম, রমজান মাসের সিয়াম আল্লাহর সাথে কথা বলবে আপনার জন্য, আমার জন্য। যারা সিয়াম পালন করবে সঠিকভাবে, এদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে সিয়াম কথা বলবে। সিয়াম বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তিকে তুমি মাফ করে দাও, দিনের বেলা খাওয়া থেকে তাকে বিরত রেখেছিলাম, পান করা থেকে বিরত রেখেছিলাম, মাফ করে দাও। রসুল বললেন, সিয়াম আল্লাহর কাছে সুপারিশ করবে, আর সিয়ামের সুপারিশ কবুল করে সিয়াম পালনকারীদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে।